বাঞ্ছারামপুরের মাটিতে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচার হবে, কৃষিবিদ মেহেদী হাসান পলাশ। আলমগীর হোসেন, বাঞ্ছারামপুর থেকে কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ ডালি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার বাঞ্ছারামপুর সদর ইউনিয়নে কৃষিবিদ মেহেদী হাসান পলাশ ও ভিপি AKM মোসার আন্তরিকতায় এবং হারুনুর রশিদ আকাশের অনুপ্রেরণায় বাঞ্ছারামপুর উপজেলায় এই প্রথম জাতীয়তাবাদী মহিলা দল সদর ইউনিয়নের কমিটি গঠনকালে মতবিনিময় সভায় কৃষিবিদ মেহেদী হাসান পলাশ বলেন, বাঞ্ছারামপুরের মাটিতে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচার হবে। তিনি আরও বলেন, আওয়ামী লীগের দুঃশাসনের সময় আমাদের জাতীয়তাবাদী মহিলা দল আমাদের পাশে থেকে আন্দোলনের সংগ্রাম চালিয়েছে। আমরা আশা করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী মহিলা দল তাদের সর্বোচ্চ প্রচেষ্টার মাধ্যমে বাঞ্ছারামপুর থেকে ধানের শীষের প্রতীকে জয় করবে ইনশাআল্লাহ। আজ শনিবার ৭ নং বাঞ্ছারামপুর সদর ইউনিয়নের হেলেনা বেগমকে সভাপতি, নাজমা আক্তারকে সাধারণ সম্পাদক ও নাজমা আক্তারকে সাংগঠনিক সম্পাদক করে জাতীয়তাবাদী মহিলা দলের ৭১ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। উপজেলা মহিলা দলের সভাপতি রুমা আক্তারের সভাপতিত্বে ও উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক তানজিম সুলতানার সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক ZH Selim Shukri, উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ আকাশ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুব হাসান, ইউনিয়ন বিএনপির সভাপতি হুমায়ুন কবির, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ইলিয়াস হোসেন। এ সময় আরও যারা উপস্থিত ছিলেন অ্যাডভোকেট আবদুল্লাহ আল মহসিন, উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সম্পাদক মোহাম্মদ তাইবুর হাসান মাসুম, যুগ্ম সম্পাদক মোহাম্মদ রুস্তম আলম, উপজেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবুল কালাম, পৌর মহিলা দলের সভাপতি বিউটি আক্তার, ভারপ্রাপ্ত চেয়ারম্যান নজরুল ইসলাম, আব্দুল হাই শিকদার, গোলাম মোস্তফা, আনোয়ার হোসেন, সাবেক ছাত্রদলের সভাপতি আতিকুর রহমান লিটন, রিপন সরকার, আলমগীর, হামিদ মেম্বার, রুহুল আমিন সরকার সহ প্রমুখ।
আগামী দিনে বৈশ্বিক পরিকল্পনা প্রণয়নের ক্ষেত্রে, আগামী দিনের বাংলাদেশকে গঠন করার ক্ষেত্রে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মহিলাদেরকে নিয়ে একটি বিশেষ ব্যবস্থা চালু করেছেন এবং বিশেষ ঘোষণা দিয়েছেন। আমাদের যে 31 দফা রাষ্ট্রীয় সংস্কার, সেই রাষ্ট্রীয় সংস্কারের 23 দফায় রয়েছে মহিলাদের উন্নয়ন, মহিলাদেরকে অগ্রগতির কথা চিন্তা করে উনি মহিলাদের জন্য বিশেষ কিছু চিন্তা ভাবনা করেছেন। এক নাম্বার হলো ফ্যামিলি কার্ড। এই ফ্যামিলি কার্ডকে প্রত্যেকটি পরিবারের যিনি মহিলা দায়িত্ব থাকবেন, মহিলা অভিভাবক থাকবেন তার নামে, যাতে খাদ্য ব্যবস্থা ফ্রি করা যায়, তাদের সুচিকিৎসা ব্যবস্থা করা যায়, মহিলাদেরকে বিশেষ করে শিক্ষা ক্ষেত্রে, কারিগরি শিক্ষা ক্ষেত্রে তাদের উন্নয়নের ব্যবস্থা করা, আমাদের বিধবা মা বোনদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা হলো আমাদের প্রধান চিন্তা। আমি আপনাদেরকে ঘোষণা দিচ্ছি, ভবিষ্যতে যদি বাঞ্ছারামপুরে বিএনপি সরকার গঠন হয়, আমি যদি আপনাদের নেতৃত্বে থাকি, ইনশাআল্লাহ বাঞ্ছারামপুরে বিধবা মহিলাদের জন্য, বেকার মহিলাদের জন্য একটি কারিগরি শিক্ষা ব্যবস্থা চালু করা হবে এবং বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হবে। উন্নয়নের কথা, তাদের চিন্তা শক্তির কথা, আগামী নির্বাচনে তাদের গুরুত্বপূর্ণ ভোটাধিকারের কথা, ধানের শীষে যাতে ভোট দেয় সেই ব্যবস্থার জন্য আপনারা অগ্রণী ভূমিকা পালন করবেন বলে আমি আশা করি। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য বেশি নয়, কারণ অনেক গরম পড়েছে, আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।